আটা মারা যায় দায়িকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুল্লু হাইল মাইতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে কুল্লু যদি দিন মাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা চরের ভিতরে চানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে শোয়েছেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনেহীন কত চিৎকার দিছে এখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুই নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেল ছয় বৎসর বয়সের থেকে আবু তালেব ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বৎসর দশ দিন বাকি যাকে সিনায় রাইখা পালছেন সিনায় রাইখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার আর কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল উল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালে ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ না আপনারা আবু তালেবকে চিনেন না যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা মক্কা তো দূরের কথা আরব ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইত তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যায় এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছে ওরা আমাকে করে অবরুদ্ধ জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় না প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বৎসর পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন না সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেই চাই সেটা একটা পাথরের কনা হোক আবু তালেব জীবিত হয়ে উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় মার ওর মাথায় আমার বাতিজার গায়ে এতটুকু ব্যক্তিত্ব চার বছর পাথরের পাতা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না

আদাম ইনি না হলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হইতো না আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লা কায়িল্লা রহমানত আল্লাহ আল এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশও তৈরি হয়েছে কুরসিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হয়েছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোয়া দিছেন আর তৈরি হয়েছে ছোয়া দিছেন তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লা রহমত সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদ রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল গুলসাবকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাই কি সাইনা ওয়া ফা ইয়াউমুল কিয়ামা বলতেছিল দোজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কিয়ামত পর্যন্ত জন্য আমার ভাগ্য খোলা গেছে তা আল্লাহর রাসূল বলসে এত সুন্দর আরবী বলিস শিখলি তো শিখলি কোথ থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ এবাদত কার করিস তো গুই বলতেছে বলতে ইসামাই আরো এবাদত তো ওনার করি যার আকাশে আরশ অফিল আর সুলতান উহু জমিনে যার রাজত্ব অফিল বাহারি সাবি লুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতি রহমাত হু জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একা জাহান্নামের ভিতরে যার শাস্তি বলছে মন আনা আমি কে বল তো বলছে আন্তা রসুল আর রব্বুল আপনি সমগ্র জগতের রবের রসুল খাতমন নবী কিন আপনার পরে আর কোন নবী আসবে না আপনি নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান আমানবিকা ফাজ যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমান কাদিবা খাবা বা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হয় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিকা আঁসে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খুব মেম্বর যখন বানায়া দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ সে ছিল সে কোথেকেই ব্যক্তি আসলো সে কোথেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে মা আসছেন হাত গুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবো আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই শ্যার শের যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নিয়ে যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য হলে আবু তালেব তো বুকে ডুমাই মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চোরা যায় নিজের জায়গায় লেগে গেল। মনেই হয় না সে একবার উঠে হাঁটছিল তো আল্লাহর রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন বড়তে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেরা দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেলো এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য করে যার কথা মানতে পারলে ভাগ্য খুলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম উট জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলো আলী রাজি আল্লাহ আনু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উঠদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের নিচে গলা আমরা তো প্রথমে বললাম এই একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায় চুল আমাকে নবীর স্টাইলে কেটে দিবে হৌত সব স্টাইল আমি নবীর কোনোদিন কেউ বলেন কেউ বলছেন কোনো দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লাহ রসুলের সিরা আদর্শ এতটুকু দামি এক দিনের চুল কাটা আপনাকে চান্নাতে নিতে পারব একদিনে চ বিশ্বাস হয় না মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নে কি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উন্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জাননাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিয়েছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফান আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় ভাববে কবির কথাই সত্য যদি নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার পাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহ মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপত সবচেয়ে